আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম রান্নাঘরে। আজকে আমার রেসিপি পোয়া মাছ দিয়ে ঝিঙ্গে রান্না। তা বাজার থেকে তাজা তাজা পোয়া পোয়া মাছ নিয়ে আসলাম আমার হাজব্যান্ড আছে সকালে। দেখেন কত সুন্দর পোয়া মাছগুলো, তাজা মাছগুলো এখন আমি কেটে নিব।
সোজা করি। না।
পোয়া মাছের পেটে ডিম হয়েছে, ডিমগুলোকে আমি আলাদা করে নিব, মাছগুলোকে আলাদা করে নিব। পোয়া মাছে প্রচুর আঁশ থাকে, আঁশগুলো ফেলে দিতে হবে ভালোভাবে। মাছ কাটা হয়ে গেছে, এখন আমি ঝিঙ্গে নিয়ে নিলাম, ধুয়ে ঝিঙ্গে নিয়ে নিয়েছি। তার সাথে কিছু মশলা, পোয়া মাছ ধুয়ে ফেলেছি। এখানে মশলা নিয়েছি হলুদ গুঁড়া, জিরে গুঁড়া, ধনে গুঁড়া, মরিচ গুঁড়া এবং রসুন, সবগুলো আমি নিয়ে নিয়ে নিচ্ছি। এখানে আমি পেঁয়াজ কুচি নিয়েছি হাফ বাটি, একটা টমেটো কুচি নিয়েছি এবং কিছু ধনিয়া পাতা নিয়েছি। পোয়া মাছ দিয়ে ঝিঙ্গের ঝাল ঝাল ঝোল কে কে খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। এখন আমি চুলাতে একটা কড়াই বসিয়ে দিব। তো কড়াই বসিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেলে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। পেঁয়াজের একটা কাঁচা গন্ধ থাকে, সেটা তো সবাই জানেন। কাঁচা গন্ধগুলো দূর হয়ে যায় তাহলে ভালোভাবে ভেজে নিলে। কাঁচা গন্ধটা দূর হয়ে গেছে। এখন আমি আগে রসুন বাটাগুলো দিব। রসুন বাটাগুলো পেঁয়াজের সাথে একটু ভেজে নিতে হবে। রসুন বাটা তো একটা গন্ধ থাকে, কাঁচা গন্ধ থাকে, একটু ভেজে নিলে কাঁচা গন্ধটা চলে যাবে। মরিচ গুঁড়ো এক চামচ, হলুদ গুঁড়ো এক চামচ, জিরা ধনে গুঁড়ো এক চামচ। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দেওয়ার পরে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিব। চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। এখন এই ধুয়ে রাখা পোয়া মাছগুলো আমি দিয়ে দিব। মাছগুলো আমি ভাজবো না, পোয়া মাছ ভাজার কোনো প্রয়োজন নাই। পোয়া মাছগুলো কষিয়ে রান্না করব। যে মশলাগুলো আমি কষিয়ে কষাইছি সেই মশলার মধ্যে পোয়া মাছগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে। পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলাম।
এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। বলক চলে আসছে, কষানো হয়নি, আর একটু কষাতে হবে। কষানো হয়ে গেছে। এখন একটা প্লেটে আমি উঠিয়ে নিব পোয়া মাছগুলো। এই যে নিয়ে নিলাম পোয়া মাছ, সাইডে রেখে দিব। এখন আমি ঝিঙ্গে এগুলো ধুয়ে রেখেছি, ঝিঙ্গেগুলো দিয়ে দিলাম এখন মশলার ভিতরে। মশলা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এটা নেড়ে চেড়ে নিতে হবে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। আবারও ঢাকনা খুলে ভালোভাবে নেড়ে চেড়ে দিব যাতে নিচে লেগে না যায়। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। কত সুন্দর বলক চলে আসছে। এখন আমি টমেটো কুচিটা দিয়ে দিব। উপর দিয়ে মাছগুলো দিয়ে দিব, যে মাছগুলো আমি কষিয়ে রেখেছি। পরিমাণ মতো পানি দিয়ে দিছি, বলক চলে আসছে। এখন আমি একটা ম্যাজিক মশলা উপর দিয়ে দিয়ে দিব। ম্যাজিক মশলাটা অপশনাল, আপনারা চালিয়ে দিতে পারেন, তবে ম্যাজিক মশলা দিলে একটু খুবই সুস্বাদু হয় রান্নাটা। সবজিটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। হয়ে গেছে আমার সবজি সিদ্ধ হয়ে গেছে, ঝোলটা একটু ঘন হয়ে আসবে। এখন এই ধনে পাতাগুলো আমি দিয়ে দেবো উপর দিয়ে। ধনে পাতা দেওয়ার পরে আমি চুলায় বেশিক্ষণ রাখবো না, নামিয়ে ফেলবো। এক মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিলাম। দেখেন কত সুন্দর একটা কালার এসেছে, খুবই সুস্বাদু এটা রান্না। পোয়া মাছ দিয়ে ঝিঙ্গে রান্না করে দেখবেন। হয়ে গেছে আমার পোয়া মাছ দিয়ে ঝিঙ্গে রান্না, ঝাল ঝাল ঝোল। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, সবাই আমাকে সাপোর্ট করবেন। তাহলে নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।